আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে মাথা ব্যথা বা মাথা ঘুরানো নিরাময়ের জন্য পরীক্ষিত একটি কোরআনী তদবির। মাথা ব্যথা বা মাথা ঘুরানো এই ধরনের সমস্যা প্রত্যেকটা ফ্যামিলিতে কম বা বেশি অনেকেরই আছে। তো যখন মাথা ব্যথা করবে বা মাথা ঘুরাবে, তখন আপনি যদি এই তদবিরটি প্রয়োগ করতে পারেন, ইনশাআল্লাহ মাথা ব্যথা মাথা ঘোরানো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কি করবেন? আপনি প্রথমে অজু করবেন। অজু করে পবিত্র স্থানে বসে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কয়েকবার পাঠ করবেন। এরপর কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পাঠ করবেন কয়েকবার, কমসে কম এগারো বার অথবা একুশ বার পাঠ করবেন। এরপর বিসমিল্লাহ বলে একটা সাদা কাগজের মধ্যে জাফরান কালি দ্বারা আমি স্ক্রিনে একটি নকশা দিতেছি, এই নকশাটি লিখবেন। নকশাটি যেই ঘরগুলোতে খালি আছে এই ঘরগুলো খালি থাকবে, আর বাকি যেই ঘরগুলোতে আইন লেখা আছে এই ঘরগুলোতে শুধু আইন লিখবেন। এটাকে লিখে নীল সুত নীল কালারের সুতা দিয়ে অথবা যে কোনো কালার দিয়ে দিতে পারেন, তবে নীল কালার সুতা দিয়ে বেঁধে দেওয়াটা ভালো। সুতা দিয়ে বেঁধে এটাকে কপালে বেঁধে দিবেন, মাথায় বেঁধে দিবেন। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে দেখবেন মাথা ঘোরানো মাথা ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যখন মাথা ঘোরানো বা মাথা ব্যথা বন্ধ হয়ে যাবে, এটাকে খুলে আবার রেখে দিবেন। আবার যখন ব্যথা করবে, মাথা ঘোরাবে, তখন আবারও বেঁধে দিবেন ইনশাআল্লাহ আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।